আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপি কাঁঠালের বিচি চিংড়ি শুটকির ভর্তার রেসিপি। এই রেসিপিটা কিন্তু দারুণ স্বাদের একটা রেসিপি। তো বন্ধুরা, গ্রাম থেকে শহরে চলে এসেছি, তবে গ্রামে কিন্তু খুব বেশি কাঁঠাল খাওয়া হয়নি। তো এখানে শহরে এসেও কাঁঠাল কিনে এনেছি বাসায়, এনে তারপরে আমরা কাঁঠাল খাওয়া শুরু করেছি। তো কাঁঠালের সিজন যেহেতু এখন, তো কাঁঠাল তো খেতেই হবে। তো কাঁঠাল খাওয়া তো আমাদের শরীরের জন্য অনেক উপকার, আর কাঁঠাল তো অনেক পুষ্টিকর একটা খাবার। এই কাঁঠালটা এমন একটা জিনিস যে কাঁঠাল রোয়াগুলোও খাওয়া যায়, আবার ভিতরের বিচিগুলোও খাওয়া যায়। তো বন্ধুরা, এই যে কাঁঠালের বিচিগুলো দেখছেন, এগুলো আমার মেয়ে খেয়েছে। তো মাশাআল্লাহ, কাঁঠালের কালারটা কিন্তু অনেক সুন্দর আর খেতেও অনেক ভালো লাগবে। তো আমার শ্বশুরবাড়ির এলাকায় কিভাবে কাঁঠাল খায় সেটাই দেখাচ্ছি। তো এই যে মুড়ি নিয়ে নিয়েছি আর কিছু কাঁঠালের রোয়া নিয়েছি। তো এভাবে করে মুড়ি ভরিয়ে মাখিয়ে নিয়ে আমার শ্বশুরবাড়ির এলাকায় সকালের নাস্তা এভাবে কাঁঠাল দিয়ে খেয়ে থাকে। তো এভাবে করে খেয়ে দেখবেন, এই নাস্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমিও আমার শ্বশুরবাড়িতে যেয়ে এভাবে নাস্তা খাওয়া শিখেছি। তো এভাবে আপনারাও কে কে এই মুড়ি দিয়ে কাঁঠালের নাস্তা খেতে পছন্দ করেন সকালে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার তো অনেক ভালো লাগে, কাঁঠাল খেতেও ভালো লাগে, আবার কাঁঠালের বিচি ভর্তা খেতেও অনেক ভালো লাগে। আর কেনই না লাগবে না, কারণ এগুলো সবই আমাদের শরীরের জন্য পুষ্টিকর খাবার। তো বন্ধুরা, তো কাঁঠাল খাওয়া শেষ। তো বিচিগুলো তো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এই বিচিগুলো কাঁচায় কোনো রকম শুকাতে হবে না, আমি এভাবেই ভেজে নিব। তো দিয়ে দিয়েছি চুলায় একটা ফ্রাই প্যান, গরম হয়ে গেছে। তো এখন আমি বিচিগুলো দিয়ে দিচ্ছি। তো বিচিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। এ ধরেন 10 থেকে 20 মিনিট বা 30 মিনিট লাগবে এটা ভাজতে। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে, কোনো রকম কাঁচা কাঁচা যেন না থাকে। তো এভাবে করে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিচ্ছি। তো ভর্তা খাওয়াটা যেমন মজা লাগে, সেরকম শুধু কাঁঠালের বিচি ভাজাটাও কিন্তু অনেক ভালো লাগে। তো বন্ধুরা, কিছুক্ষণ পর দেখুন ভাজতে ভাজতে এর কালারটা কেমন হয়ে এসেছে।
তো বিচি যে শুকিয়েই ভাজতে হবে তেমনটা না, কাঁচাও ভেজে খাওয়া যাবে। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো কাঁঠালের বিচি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি অনেকগুলোই এখানে বিচি নিয়েছি, কারণ যে ভর্তা করতে করতে দেখা গেছে এমনিতেও খেয়ে ফেলা হয়ে যাবে অনেকগুলো বিচি। কারণ যেহেতু ভালো লাগে বিচি ভাজাটা খেতে অনেক ভালো লাগে আমার। তো দেখুন, দেখছি যে সিদ্ধ হয়েছে কি না। তো ভিতরটা খুব ভালোভাবে হয়ে গেছে। যদি আপনারা এমনিতে বুঝতে না পারেন তাহলে এভাবে ভেঙে একটা খেয়ে দেখবেন, খেয়ে দেখলেও বুঝতে পারবেন যে বিচিটা ভাজা হয়েছে কি না। তো আমার বিচিটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলব। নামিয়ে খোসাটা ছাড়িয়ে নিব। তো এরপরে ফ্রাই প্যানটা আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে কিছু 4 থেকে 5টা শুকনা মরিচ, কিছু রসুনের কোয়া এগুলো ভেজে নিচ্ছি। তো এগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে তারপরে এখানে আমি দিয়ে দিব শুটকি, চিংড়ি শুটকিটা ভেজে নিব। এরপরে পেঁয়াজও ভেজে নিব। সব কিছুই ভেজে নিতে হবে। তো এরপরে এখন আমি এখানে চিংড়ি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো চিংড়িটা এখন আমি ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছ শুটকি দিয়ে যেহেতু ভর্তাটা, এতে আরও স্বাদটা বেশি হবে। তো চিংড়ি মাছের শুটকিটাও আমি ভেজে নিচ্ছি। তো এটাও আমার ভাজা হয়ে যাচ্ছে। এরপরে আমি এখানে পেঁয়াজ কুচিটাও ভেজে নিব। তো এটা আমাদের সব কিছু ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে ব্লেন্ডারে এটা গুঁড়ো করে নিব, কারণ আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো এখানে আমি কিছু নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। তো এটা সব সময় পাওয়া যায়, এখন পাওয়া যায়, এখনের সিজনে এই ধনিয়া পাতাটা পাওয়া যায়। আর হচ্ছে এখানে কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো সবগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এরপরে খুব মিহি করে ব্লেন্ড করিনি, পেঁয়াজ ভাজাটা আর শুকনো মরিচগুলো লবণ দিয়ে এখন হাত দিয়ে ডলে নিব। তো হাত দিয়ে খুব ভালো করে পেঁয়াজ আর শুকনো মরিচটা ডলে সুন্দর একটা কালার চলে আসবে দেখবেন। তারপরে এটাকে আমরা সবগুলো বিচির ভর্তা এগুলো সবগুলো একসাথে মাখিয়ে ফেলবো।
তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো কাঁঠালের বিচিগুলো এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এটা একদম মিহি করিনি, কারণ একদম মিহি করলে ওটার স্বাদও অন্যরকম। তো আমি একটু হালকা হালকা, একদম বেশি না, হালকা একটু আর কি আস্তে আস্তে রেখেছি। তো এরপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তো এটা একদম ভালো সরিষার তেল দেওয়ার সাথে সাথে কিন্তু ঘ্রাণ বের হয়েছে খাঁটি সরিষার তেল। তো এসব দিয়ে এখন আমার সবগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি একটা ভর্তার সাইজ দিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে আমাদের কাঁঠালের বিচি চিংড়ি মাছের শুটকি দিয়ে ভর্তার রেসিপি। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই কাঁঠালের বিচির ভর্তার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।